আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি আজ প্রতিদিনের মতো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হচ্ছে কোন কোন গোপন সময়ে দোয়া করলে তাড়াতাড়ি দোয়া কবুল হয়ে যায়, অর্থাৎ কোন কোন সময়ে দোয়া কবুল হয় এবং দোয়া কবুলের গোপন সময়গুলি কখন, অর্থাৎ দোয়া কবুল হয় না আমাদের, অর্থাৎ দোয়া কখন করলে দোয়া কবুল হয় তাড়াতাড়ি, এই জন্য সময় বুঝে দোয়া করতে হয়। কিন্তু দোয়া এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করছি। চ্যানেলটিতে যারা নতুন আছেন চ্যানেলটি Subscribe করে পাশে থাকুন, যাতে প্রতিদিনের আলোচনা আপনি পেয়ে যান। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে দেখলে হয়তো কোনো কিছু আপনি হারিয়ে ফেলতে পারেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রয়োজন আপনারা যোগাযোগ করবেন। তাই আসুন, দোয়া কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলছেন উদউনি আস্তাজিব লাকুম, সূরা মুমিনুনের ষাট নম্বর আয়াত। আল্লাহ বলছেন তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য উদউনি দোয়ার ব্যাপারে বলা হয়েছে, তোমরা আমাকে ডাকো, হ্যাঁ, এরপরে আমি তোমাদের ডাকে সাড়া দিব। আর হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আদ-দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদি, যে দোয়াটা ততক্ষণ পর্যন্ত কবুল হয় না যতক্ষণ পর্যন্ত নবীজির উপরে দুরূদ শরীফ পড়া হয় না, ততক্ষণ পর্যন্ত আসমানের মধ্যে এবং জমিনের মাঝখানের অবস্থায় ঝুলাতা ঝুলা অবস্থায় থাকে। আর এক হাদিসে নবী বলছেন দোয়াও মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মাথা। এই জন্য মাথা ছাড়া যেমন মানুষকে চেনা যায় না, ইবাদত বন্দেগী, রোজা, নামাজ, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, হজ, যাকাত, হ্যাঁ, ডিলা কুলুব, আস্তান, পর্দা পশিদা, যা কিছু আপনি করেন না কেন কোনো কিছুই কাজে আসবে না দোয়া না থাকলে। এই জন্য দোয়াটা খুব বড় একটা ইবাদত। দেখবেন কোনো কিছু হয়ে গেলে দোয়া করেন, হ্যাঁ, উস্তাদ ছাত্রের কাছে দোয়া চাই, ছাত্র উস্তাদের কাছে দোয়া চাই, দোয়া করেন, মুরব্বীদের কাছে দোয়া চাই, দোয়া করেন, হুজুরদের কাছে দোয়া চাই, দোয়া করবেন। অসুস্থ হয়ে গেলে দোয়া চাই, অসুস্থ ছাড়াও দোয়া চাই। মানে দোয়া এমন একটা জিনিস, এটা ডাক্তারের ফার্মেসিতে পাওয়া যায় না, এটা মেডিসিন বিশেষজ্ঞদের কাছে গেলে পাওয়া যায় না। দোয়া দোয়া একটা আলাদা জিনিস, যেটা নবী রাসূলগণ করেছেন, আমার নবী করেছেন, আদম সফিউল্লাহ করেছেন। আদম সফিউল্লাহ কি করেছেন? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমি জুলুম করেছি, অপরাধ করেছি, পাপ করেছি, অন্যায় করেছি নফসের কারণে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। ইউনূস হযরতে ইউনূস পয়গম্বর মাছের পেটে যখন গেছিলেন তখন বলছিলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এভাবে এক একজন পয়গম্বর এক একজন দোয়া করেছেন। আর এই দোয়াটার জন্য দেখবেন দোয়ার মতো ঔষধ পৃথিবীতে আর নাই। এজন্য দোয়া আমাদের দরকার। কোনো কিছু হইলে তো দোয়া দরকার। একটা বিপদে পড়ে গেছে তখন একটা দোয়া করতে হয়। একটা স্বামী বিপদে পড়ছে বা একটা লোক বাহিরে বিদেশে গেছে, যে কোনো সমস্যায় পড়ে গেছে, কিন্তু দেখবেন সবসময় দোয়া। পীরের বাড়িতে আসছে, পীরের কাছে সবসময় কি দোয়া চাই, সবসময় দোয়া। তার মানে দোয়ার এই কাঙ্গালি সবাই। এই জন্য দোয়ার মতো ইবাদত, দোয়ার মতো বন্দিগি শ্রেষ্ঠ ইবাদত আর নাই। এই জন্য দোয়া কবুল হওয়ার কিছু গোপন সময় রয়েছে, সময় বুঝে কিন্তু গোপন করতে হয়। এই জন্য পীর মাসিদ পীর মাশায়েখগণ কিন্তু দোয়া কবুল করে। তাদের দোয়া কবুল কেন হয়, উলিয়া উলিয়াগণের দোয়া কেন কবুল হয়? তারা জানে যে এই টাইমে দোয়া করলে দোয়া কবুল হয়। আর আন্তাজি মানুষ যারা আছে দোয়া করলে দোয়া করলে দোয়া কবুল হওয়ার কিছু নিয়ম, কিছু সময় আছে বাবা। এই জন্য পীর মুর্শিদের দোয়া কবুল হয়, এই জন্যই তাদের আস্থাভাজন হয়, মুর্শিদের দোয়া কবুল হয়, উলিয়া উলিয়াগণের দোয়া কবুল হয়। কিন্তু আমারটা কবুল হয় না, আপনারটা কবুল হয় না কেন? আমরা টাইম বুঝি না, টাইম মেনটেন করে নিতে পারি না, যখন ইচ্ছা তখন না। দোয়া তো সবসময় করা যায়, কিন্তু নিষেধ নেই, কিন্তু কিছু কিছু সময় আছে বাবা। আচ্ছা, কেমনে বুঝাইতাম আপনাদেরকে উদাহরণ দিয়া, কেমনে বুঝাইতাম? বাহ্যিক জগতের কথা বলি। এখন একটা ছোট্ট একটা মেয়ে মনে করেন, কুমারী মেয়ে, এখনো বিবাহ হয় নাই, তার বয়সটা তো বিবাহের উপযুক্ত হয়েছে, কিন্তু এই সবে মাত্র তাকে বাসর করে দিলে স্বামী স্ত্রী দুজনের বয়স সেম টু সেম, তখন তারা মনের মধ্যে একটা আনন্দ জাগবে যে একজন একজনকে দেখি। এখন যদি মনে করেন যে একটা বৃদ্ধ মহিলা, সত্তর বছর একটা মহিলা, পনেরো বছর বিশ বছর একটা যুবক, এটা দেওয়ার সময় সময় নেই। বাহ্যিক জগতের কথা বলছি, মাইন্ড করবেন না। আবার একটা মহিলার বয়স মনে করেন যে মেয়ের বয়স পনেরো বছর বিশ বছর, একটা পুরুষ লোকের বয়স সত্তর আশি, বা যখন যেটা যখন সময় হয় তখন এই সময় সময় কাজে লাগাইতে হয়। কাজে লাগাইলে আত্মশান্তি পায়, দোয়া করলে দোয়া কবুল হয়, আত্মতৃপ্তি হয়। এজন্য আসুন কোন কোন সময় দোয়া করলে মারেফতের দোয়া কি, হ্যাঁ মারেফতের দোয়াগুলি কোন কোন সময় করতে হয়, এই বিষয় নিয়ে আজকের আলোচনা শুরু করছি। এখন দোয়া করার কোন কোন সময় গোপন আমল, এক নম্বর যেটা এক নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে রাত্রি জাগরণ অবস্থায় তাহাজ্জুদের সময়। তাহাজ্জুদের সময় দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। তখন স্বামী স্ত্রী পরিবার পরিজন ভাই বোন বেড়াতে সবাই ঘুমিয়ে পড়ে, তখন আমি আর তুমি, তুমি আর আমি, আর কেউ নাই। তখন আল্লাহ কথাটা খুব শুনে, আল্লাহ শ্রবণ করে বলছে না, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিবই। সুবহানাল্লাহ, তাহাজ্জুদের নামাজের সময়। দুই নাম্বার, বৃষ্টি নামার সময়, বৃষ্টি যখন পরে, বৃষ্টি যখন আসে, বৃষ্টির সময় দোয়া করলে আল্লাহ তাআলা তখন দোয়া কবুল করে নেয়। এরপরে হচ্ছে প্রতি ফরজ নামাজের পর, জোহরের নামাজের পর, ফজরের নামাজের পর, মাগরিব নামাজের পর দোয়া করলে আল্লাহ তাআলা কি হয়, দোয়া কবুল করে নেয়। চার নাম্বার, কোরআন খতম করে দোয়া করলে দোয়া কবুল হয়। পাঁচ নাম্বার, অসুস্থ ব্যক্তি যদি দোয়া করে আপনার জন্য যে যা আল্লাহ তোরে দিব, আল্লাহ তোরে দেখবো, অসুস্থ ব্যক্তির কাছে গেছে, এই দোয়া দিলে কিন্তু এই দোয়া ফিরে না, তখন কিন্তু এই দোয়া কবুল হয়। এবং অসুস্থ অবস্থায় দোয়া করলে, আমি আপনি অসুস্থ দোয়া করলে এই সময় দোয়া কবুল হয়ে যায়। এরপরে হচ্ছে ভ্রমণের সময়, যখন মানুষ সফরে যায় কোথাও, মুসাফির অবস্থায় তাকে দূর দূরান্ত ভ্রমণে চলে যায়, দেশ বা দেশের বাইরে, তখন কিন্তু এই দোয়াটা কবুল হয়। এবং জুমার দিনে, বিশেষ করে জুমার দিনে বলা হচ্ছে দোয়াটা কবুলিয়াতের সময়, জুমার দিন দোয়া করলে দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। এরপর হচ্ছে সেজদার মধ্যে, সেজদা যাইয়া যখন দোয়া করা হয় তখন এই সেজদাটা কপাল কপালটা লাগায় আল্লাহর কাছে দোয়া করলে দোয়া আল্লাহ কবুল করে নেয়। এরপরে জমজমের পানি যখন পান করা হয় দাঁড়ায়, এই জমজমের পানি পান করার সময় মনে মনে যে নিয়ত করবেন, যে দোয়া করবেন, আল্লাহ তাআলা সেই দোয়াটাই কবুল করে নেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে হচ্ছে মসজিদে, এটা পুরুষের জন্য, এটা মহিলাদের জন্য নয়, পুরুষের জন্য আকাম আজান এবং ইকামাত, আজান এবং ইকামাতের মধ্যবর্তী সময়ে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। এবং মহিলারা ঘরে বসে যদি আজান শুনতেছে এমন সময় যদি দোয়া করে আল্লাহ তাআলা এর দোয়া কবুল করবেন। এরপরে আসুন আরাফার দিনের দোয়া, অর্থাৎ আরাফার দিনে যদি যে আরাফার দিন আদম আলাইহিস সালাম যে মাঠে সাক্ষাৎ হয়েছিল, যারা হজে যায় তারা কিন্তু আরাফার মাঠে একসাথে হয়, ওই সময় দোয়া করলে আল্লাহ তাআলা দোয়াটা কবুল করে নেয়। রোজাদার যখন ইফতার রাখে, রোজা রাখে তখন ইফতারের সময় দোয়া করলে আল্লাহ তখন এই দোয়াটা কবুল করে নেয়। এবং বিপদের সময়, এখানে আমি তেরোটি গোপন সময়ের কথা আমি উল্লেখ করেছি যা মানুষের অনেকেরই অজানা, মুখস্থ রাখা যায় না। তা আমি আবার পুনরায় আবার বলছি, এক নাম্বার, আবার একটু দিনের খান লাগান। আমি আমি আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেন্সিটিভ বিষয়, যে বিষয়গুলো আপনার সচরাচর কিন্তু পাওয়া যায় না, সচরাচর কিন্তু মিলে না। হ্যাঁ, দোয়া কবুলিয়তের শর্তের জায়গাগুলি এখন আমি শুধু জাস্ট বলে দিচ্ছি আপনাদেরকে যে এক নাম্বার দোয়া কবুল হওয়ার সময় তাহাজ্জুদের নামাজের সময়, বৃষ্টির নামাজের সময়, হ্যাঁ, ফরজ নামাজের পর, কোরআন খতম করার পর, অর্থাৎ অসুস্থ অবস্থায় থাকলে এই অবস্থায় দোয়া করলে বা অন্যের দোয়া পাইলে তখন দোয়া কবুল হয়। সফর সফরে থাকা অবস্থায় এবং জুমার দিনে, যখন জুমার দিন শুক্রবার আসে তখন দোয়া কবুল হয় এবং সেজদার মাধ্যমে সেজদারত অবস্থায় দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে হচ্ছে জমজমের পানি পান করার সময়, তারপর হচ্ছে আজান ইকামতের মধ্যবর্তী সময়ে দোয়া করলে দোয়া কবুল হয়। এরপরে হচ্ছে আরাফার দিনে, এরপরে ইফতারের সময় রোজাদারগণ দোয়া করলে, এরপরে বিপদের সময় দোয়া করলে, বিপদে মুসিবতে পড়ে গেছেন তখন দোয়া কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই তেরোটি, এখানে তেরোটি গোপন সময়ের কথা আমি প্রকাশ করে দিলাম, বলে দিলাম। আপনারা নিয়মিত যারা ভিডিওটি দেখেন বা দেখছেন এই আমল করার চেষ্টা করবেন। হম আমল করলে আমলে পরিণত হবে, কারণ আমরা পাপী, নাচিস, নাখান্দা, গুনাহগার। উলিয়া উলিয়ারা দোয়া করেছেন, নবী রাসূলগণ, সাহাবায়ে কেরাম দোয়া করেছেন। দোয়ার মতো বন্দিগি ইবাদত পৃথিবীতে আর কেউ নাই। এক ফোঁটা চোখের পানি যদি দোয়ার সময় এসে পড়ে, সারা পৃথিবী যদি এক পাল্লায় রাখা হয়, এই গুনাহগারের পানি, চোখের পানি একটা ফোঁটা রাখা হয়, সারা পৃথিবীর চাইতে একটা ফোঁটা চোখের পানি বাড়ি হয়ে যাবে। আর এই গুনাহগার উম্মতের চোখের পানি দিয়ে কিন্তু দু চোখের আগুন নিবানো হবে। সুবহানাল্লাহ। এই জন্য তো বলা হয় পীর মাশায়েখগণ এবং দোয়ার মাধ্যমে বলা হয়, কি বলে জানেন? গুনার বোঝা মাথায় লইয়া কাঁদতেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি। তুমি যদি মাফ না করো বান্দারে, বল শুনি বান্দা যাবে কার দ্বারে। আল্লাহ সকলের দরজা হইতে ফিরিয়া তোমারি দরজায় রইলাম বসিয়া। এভাবে যখন কান্নাকাটি করে চোখের পানি ফালায় আর বলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ গো, তোমার কাছে আমরা দুনিয়া এবং পরকালে আল্লাহ দুনিয়ার কল্যাণ, পরকালের মুক্তি এবং জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই। এভাবে যখন দোয়া করা হয় আল্লাহ তখন দোয়া কবুল করে। তবে দোয়া করার আগে দুরূদ শরীফ পড়বেন নবীজির, নবীজির নামে দোয়া করার আগে দুরূদ শরীফ পড়ে নেবেন, শেষেও দুরূদ শরীফ পড়বেন। কিন্তু সময়ের কথা আমি এখানে উল্লেখ করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে গোপনে কোন কোন সময় দোয়া করলে, কোন কোন সময় দোয়া করলে দোয়া কবুল হয় এবং মারেফতের গোপন সময় কখন দোয়া কবুল হওয়ার সময় কখন এবং কখন দোয়া করলে দোয়া তাড়াতাড়ি কবুল হয়, এই বিষয়টা আমি ফুটিয়ে তুলে ধরেছি সহজ সরল ভাষায়। শাহে মদিনা দরবার শরীফ, গাবতলী গ্রাম, কিশোরগঞ্জ জেলা, বৌলা ইউনিয়নে উপস্থিত। আগামী ডিসেম্বর মাসের ছয় তারিখ দুই হাজার পঁচিশ সাল দরবারে উরস শরীফ হবে। আপনারা সকলে চলে আসুন আধ্যাত্মিকতার দরবারে। ঐশ্বরিক শক্তি যেন আপনার কলবে নসিব হয় এই আশা ব্যতি রেখে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।